আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আপনারা যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে ফলো করেন, যারা আমার ওয়েল উইশার আছেন, তারা সকলেই জানেন আমি সংযুক্ত আরব আমিরাত আবুধাবি মুসাফা 44 ইসরাত জোন টাইপিং সেন্টারের সাথে আপনাদের সাথে আছি। গত এক বছর থেকে আপনাদেরকে আমি নিরলসভাবে সার্ভিস দিয়ে যাচ্ছি। আপনাদের সকলের চাওয়ায়, আপনাদের সকলের ভালোবাসায় আর আমার প্রচেষ্টায় এবং আল্লাহর রহমতে আমি সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে আরও একটি ব্রাঞ্চ ওপেন করতে যাচ্ছি অতি শীঘ্রই। অলরেডি আমার লাইসেন্সের কাজ দুবাই ব্রাঞ্চের অফিস নেওয়া থেকে শুরু করে মোটামুটি যাবতীয় কাজ আমরা কমপ্লিট করেছি। আরও কিছু আইনি জটিলতা আছে, সেগুলো আমরা শেষ করে খুব শীঘ্রই আমি উদ্বোধন করতে যাচ্ছি আমার দ্বিতীয় ব্রাঞ্চ, যার নাম হবে Israt Jahan Documents Clearing Service LLC, যেটা অলরেডি আমি দুবাই রিগা ক্লক টাওয়ারের অপোজিটে তানভি বিজনেস সেন্টারের 68 নাম্বার অফিসে খুব শীঘ্রই আপনাদের সাথে অবশ্যই আমি অ্যানাউন্স করব বা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব কবে নাগাদ আমরা আমাদের দুবাই ব্রাঞ্চ ওপেন করতে যাচ্ছি। সবাই আমাদের সাথেই থাকবেন, পাশেই থাকবেন এবং ভালো এবং সঠিক সার্ভিস নেওয়ার জন্য ইসরাত জোন বা Israt Jahan Documents Clearing সার্ভিসের সাথে জয়েন হবেন। সবাই দোয়া করবেন, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।